পথকুকুর প্রেমীদের বড় জয়! নিজের আগের রায় থেকে সরে এলো শীর্ষ আদালত। টিকাদানের পরে পুরনো জায়গায় ফিরিয়ে দিতে হবে কুকুরদের।
দিল্লি ও ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন থেকে পথকুকুর সরানো সংক্রান্ত নির্দেশ পরিমার্জন করল সুপ্রিম কোর্ট। শুক্রবার শীর্ষ আদালতের বিচারপতি বিক্রম নাথ, সন্দীপ মেহতা ও এনভি আনজারিয়ার বেঞ্চ জানিয়েছে, নির্বীজকরণ ও প্রতিষেধক দেওয়ার পরে পথকুকুরদের যেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই এলাকায় ছেড়ে দিতে হবে। তবে এক্ষেত্রে শর্ত দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত বলেছে, যেসব কুকুর র্যাবিস আক্রান্ত বা আগ্রাসী স্বভাবের তাদের রাখতে হবে নির্দিষ্ট আশ্রয়স্থল বা শেল্টারে। তবে প্রকাশ্যে পথকুকুরদের খাওয়ানোর অনুমতি দেওয়া হয়নি। শীর্ষ আদালতের নির্দেশ, পথকুকুরদের খাওয়ানোর জন্য নির্দিষ্ট জায়গা তৈরি করতে হবে সংশ্লিষ্ট পুরসভাগুলিকে। সরকারের এক আধিকারিক জানিয়েছেন, দু হাজার তেইশ সালের অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল আইন অনুযায়ী পথকুকুরদের একটি নির্দিষ্ট জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে নির্বীজকরণ ও প্রতিষেধক দেওয়ার পরে যেখান থেকে তাদের তোলা হয়েছিল সেখানেই তাদের ছেড়ে দিতে হবে। সুপ্রিম কোর্ট শুক্রবার এগারোই অগস্ট দুই বিচারপতির বেঞ্চের দেওয়া পুরনো নির্দেশ স্থগিত করে। বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি এন ভি আনজারিয়াকে নিয়ে গঠিত তিন বিচারপতির বেঞ্চ স্পষ্ট করে জানিয়েছে, যেসব পথকুকুরকে তুলে আনা হবে তাদেরকে জীবাণুমুক্ত করে কৃমিনাশক এবং টিকাদানের পরে পুরনো জায়গায় ফিরিয়ে দিতে হবে। তবে জলাতঙ্কে আক্রান্ত বা আক্রমণাত্মক আচরণ রয়েছে এমন কুকুরদের ছাড়া হবে না। যত্রতত্র কুকুরদের খাওয়ানোর উপরে বিধিনিষেধ আরোপ করেছে শীর্ষ আদালত। পথকুকুরদের খাওয়ানোর জন্য নির্দিষ্ট জায়গা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। এগারোই অগাস্টের পর আদেশ পুনর্ব্যক্ত করে আদালত জানিয়েছে, কোনো ব্যক্তি বা সংস্থা পৌর কর্তৃপক্ষকে কুকুর তুলে নেওয়ার ক্ষেত্রে বাধা দিতে পারবেন না। আদালত এই মামলার পরিধি দিল্লি এনসিআর ছাড়িয়ে সমগ্র ভারতে প্রসারিত করেছে। সমস্ত রাজ্য এবং কেন্দ্র শাসিত অঞ্চলগুলিকে এই মামলায় যুক্ত করা হয়েছে। আদালত আরো বলেছে, এই বিষয়ে একটি জাতীয় নীতি প্রণয়নের জন্য বিভিন্ন হাইকোর্টে বিচারাধীন একই ধরনের আবেদনগুলি সুপ্রিম কোর্টে স্থানান্তর করা হবে। দিল্লিতে পথকুকুরদের কামড়ে জলাতঙ্ক এবং তার জেরে আমজনতার মৃত্যু দুটোই উদ্বেগজনকভাবে বেড়েছে। সেই সংক্রান্ত রিপোর্টের ভিত্তিতেই এই মাসের শুরুতে শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত জানায়, দিল্লি এনসিআর এলাকার সমস্ত পথকুকুরকে অবিলম্বে ধরতে হবে, তাদের নির্বীজকরণ করিয়ে পাঠাতে হবে নিরাপদ আশ্রয়ে। প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়, যতটা প্রয়োজন বল প্রয়োগ করে পথকুকুরদের ধরতে হবে। কেউ বাধা দিলে তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ হবে বলেও নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এই নির্দেশ নিয়ে দেশ জুড়ে সরব হন পশুপ্রেমীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপের দাবিতে সরব হয়েছিলেন পশুপ্রেমী এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মানেকা গান্ধীও। এরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই তিন বিচারপতির একটি নতুন বেঞ্চ তৈরি করে দিয়েছিলেন বিষয়টি নিয়ে, আর সেই বেঞ্চই নতুন এই নির্দেশ দিয়েছে। National bureau report, News Vanguard.